নমস্কার বন্ধুরা, আজ রবিবারের দুপুরে বানালাম Butter Chicken. এখানে প্রায় 350 মতো বোনলেস চিকেন নিলাম। এছাড়া নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, চারমগজ, কাজু আর কসুরি মেথি। মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আদা, তারপরে রসুন গ্রেট করে দিলাম। এরপরে দিচ্ছি লবণ স্বাদ মতো। এরপর 1.25 কাপ ভিনিগার আমি মাংসে মিশিয়ে দিলাম। এবার খুব ভালো করে সব মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করার পরে আমি ঢেকে রাখবো আধ ঘন্টা। চার মগজ আর কাজু আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি। এবার মিক্সিতে ব্লেন্ড করব। প্রথমে চার মগজ ভেজানো দিলাম, এরপর দিচ্ছি ভেজানো কাজু। এরপর ব্লেন্ড করে আমি রেখে দিলাম। টমেটো গরম জলে খানিকক্ষণ রেখে খোসা ছাড়িয়ে মিক্সিতে দিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, এইগুলোকে ব্লেন্ড করব। টমেটো আর কাঁচা লঙ্কা ব্লেন্ড করা হয়ে গেছে। প্যানে অল্প একটু সাদা তেল দিলাম আর এর মধ্যে দিলাম খানিকটা বাটার। বাটার গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিকেন ওর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে আমি চিকেন তুলে রাখব। চিকেন আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার তুলে আলাদা করে সরিয়ে রাখছি। চিকেন তুলে নেওয়ার পর ওই তেলে আবার একটুখানি মাখন দিলাম। মাখনটা একটু গলিয়ে নিচ্ছি। এবার দিলাম পেঁয়াজ গ্রেট করে, এটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর দিলাম রসুন গ্রেট করে, আর তারপর দিলাম গ্রেট করা আদা। এই আদা, পেঁয়াজ, রসুন আমি একটু ভেজে নিচ্ছি। একটা বাটিতে অল্প জল নিয়ে একটু চিকেন মশলা আর জিরে গুঁড়ো মিশিয়ে নিলাম। এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটাও আমি খানিকক্ষণ ফ্রাই করে নেব। মশলা হালকা ভেজে এবার দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা মিক্সিতে ব্লেন্ড করেছি সেই মিশ্রণটা। এই মিশ্রণটা দেওয়ার পরও আমি আবার খানিকক্ষণ রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আমি এটা রান্না করে নিলাম।
এবার কাজু আর চারমগজ বাটাটা দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এই মিশ্রণটাও আমি 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। এরপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সাথে চিকেন মিশিয়ে দিচ্ছি। 2 মিনিট এইভাবে আমি রান্না করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু গরম জল, যাতে চিকেন ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর কসুরি মেথি ছড়িয়ে দিলাম। সিকি চামচ চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। এবার মিশিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম মেশানোর জন্য স্বাদটা কিন্তু দারুণ হবে। আমার বাটার চিকেন তৈরি হয়ে গেছে, আমি এবার পরিবেশন করলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আরও ভালো ভালো রেসিপির জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।